Guys, welcome back to my channel Mithi Bengali vlog. আর আমি এতটা পরিমাণে ব্লগ কর না, মানে আমি যখনই ভিডিও বানিয়ে নিই আর ইন্ট্রোটা দিতে ভুলেই যাই, কেননা মিনি ব্লগ করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গেছে না যে বড় ভিডিওতে যখনই ভিডিও বানাই আর ইন্ট্রোটা দিতেই ভুলে যাই। তো ভিডিও তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এখন জাস্ট ইন্ট্রোটাই বাস দেওয়া বাকি, তো এখন ইন্ট্রোটাই দিচ্ছি। তো কোথার থেকে কিনেছি, কত কি দাম পড়লো, ক্যাশ টাকা দিয়ে নিয়েছি কিনা, ডাউন পেমেন্ট দিয়ে নিয়েছি কিনা, সব কিছু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। ফোন কেনার পরে কোথায় গেছি না গেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদেরকে কী করতে হবে, পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। তো আমি ছোটো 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 ক্লিপ নিয়েছি আর সেগুলোকেই জয়েন করে এতটা বড় করেছি ভিডিওটা। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো আর সাথে দেখো, পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো, কেউ ছেড়ে যেও না। আর
তো সকালে চা ছাড়া তো আমি নিজেই হচ্ছে অসম্পূর্ণ, আর চা না হলে না আমার সকালে ঘুমও ভাঙে না, চোখও খোলে না, মানে দুখানা চোখের পাতা আমি চা ছাড়া খুলতেই পারবো না। তো আগে চা খেয়ে নিই, তারপরে তোমার সাথে আবার সেই কন্টিনিউ করছি।
আজকে ঘরের মধ্যে কত কিছু রান্না হচ্ছে। এটা কি কি মাছ মা? এটা রুই মাছ। রুই মাছ। এখানে হচ্ছে মাছের তেল, মানে ঘরে মাছ আসবে মাছের ডিম আসবেই। তেল আছে না ওর মধ্যে? ডিম। আর এখানে রয়েছে তোমার হচ্ছে মাংস। যেহেতু সুরাজ মাছ খায় না, তার জন্য ওর জন্য মাংস আর হচ্ছে মাছ ভাজা, এই সরি আলু ভাজা। আর ওখানে ভাত রেডি, মা মাছও ছেড়ে দিয়েছে। একটা কথা আমি তো বলতেই ভুলে গেছি, আমি যখন ফোনটা এখন কিনতে যাচ্ছি না, তখন বাড়ির থেকে বেরোনোর সময় যেটা ইন্ট্রো হয় না, সেটাই দিতে আমি পুরো ভুলে গেছি। মানে ফোন কেনার চক্করে এতটা পরিমাণে আমি এক্সাইটেড হয়ে গেছি যে বাড়ির থেকে বেরোনোর সময় যেটা ইন্ট্রো হয় সেটাই দিতে ভুলে গেছি। একেবারে ফোনের দোকানে গিয়ে ভিডিওটা শুরু করেছি। এটা না আমার জন্য একটা হাস্যকর কথা। আমার বড় বলছে মানে তোমার মাথায় ফোন ঘুরছে তো এই জন্য তুমি সব কিছু ভুলে গেছো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। প্রচুর পরিমাণে গরম লাগছে, ফ্যান বন্ধ করে আমি ইন্ট্রো দিচ্ছি। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওতে। তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো আর সাথে থাকো।
আমার আগে সুরাজ চলে এসেছে, কেননা কিছু কিছু ডকুমেন্টস ছিল সেগুলোকে রেডি করতে হতো। তো আমার আগে ও চলে এসেছে আর সেই ডকুমেন্টসগুলো রেডিও করছে, কেননা এই দোকানেও আগে কাজ করতো, তো এই দোকানের বিষয়ে অনেক কিছু ও জানে। তো আমার বর আগে এই দোকানে যখন কাজ করতো না, তো একজন ছিল আমার বরকে খুব তানা মারতো, তো ভাই খেটে খেত, চুরি ডাকাতি করে খেত না। তো যে যাই বলুক আমার তাতে কোনো যায় আসে না, বলতে থাক তুই।
তো এটা হচ্ছে সুরাজের খুব ভালো বন্ধু, আর এই গাধাটার আসার কথা ছিল অনেকক্ষণ আগে, অনেক লেট করে ফেলেছে আসতে। তো এসছে দেখার জন্য যে আমরা কীরকম ফোন কিনেছি না কিনেছি। তো যাই হোক, একটা কথাও বলতে চাই, একটা সময় সত্যি আমরা স্বামী স্ত্রী খুব কষ্ট করেছি বলেই আজকে সুখের দিনগুলো পাচ্ছি। কেউ কিন্তু এক লাফে সুখের দিন পেয়ে যায় না। তো ফোন কেনার পরে যাচ্ছি আমরা এখন ডমিনোসে। তো বর ট্রিট দিচ্ছে, ছাড়া যায়, ফোনও কিনে দিয়েছে আবার ট্রিটও দিচ্ছে।
তো আমি ভাবতে পারছি না যে ফোন কেনার ট্রিট আজকেই এত কিছু দিচ্ছে। এত কিছু ট্রিট দিচ্ছ, ফোন কেনার ট্রিট এত কিছু দিচ্ছে, because ফোনটা তো আমার, বাট ট্রিট আমার তো আর কথা, বাট ও দিচ্ছে ট্রিট। ঠিক না, সব বর দিলেই যথেষ্ট।
আজকে একে দেখো, ও গেছে আজকে অর্ডার দিতে, ফোনও কিনে দিয়েছে আর অর্ডারটাও আজকে ওই দিতে গেছে, বাট ডিসাইড করতে পারছে না কোন পিৎজাটা নেবে ও।
পড়েই যাচ্ছে, এমন না পড়েই যাচ্ছিস, ইস গায়ে লাগছে, ওদিকে সর।
তাহলে হ্যাপি ডমিনোস এসে
হিন্দি গান চলছে, কপিরাইট চলে আসবে।
কপিরাইট আসবে না।
হিন্দি গান চলছে, ক্যামেরা কোয়ালিটি জাস্ট বেস্ট লাগছে, ক্যামেরা কোয়ালিটি। এবার হেজেলনাটে দিস বাবু, নিশ্চিন্তে। এটা ক্যামেরা কোয়ালিটি জাস্ট বেস্ট লাগছে। বাইরে খুলে যাবে। তো গাইস, দোকান থেকে তো বাড়িতে চলেই এসে, আর দোকানে তোমরা দেখেছিলে আমি ফোনটা মানে আনবক্সিং করেছিলাম। তো এখন আবার আরেকবার আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদেরকে। এবার হচ্ছে তোমাদেরকে স্লো মোশনে একদম আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটা একটা আমার ইচ্ছা ছিল, যেটা আজকে আমার বর আমাকে পূরণ করে দিল, যেটা ক্যামেরার পেছনে রয়েছে।
তো সে পূরণ করে দিল। তো চলো এটাকে একদম স্লো মোশনে তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, আর কত কি পড়লো না পড়লো তো সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো চলো আগে এটা দেখা যাক আনবক্সিং করে, কীরকম কালার কীরকম কি। এই যে কালারটা তোমরা বক্সের গায়ে দেখছো সেরকম কালার কিন্তু একদমই না, অন্য কালার এটা। তো চলো আগে শেয়ার করা যাক, তারপরে কত কি পড়লো না পড়লো তারপর তোমাদেরকে বলছি। তো চলো কন্টিনিউ থাকো তোমরা। তো গাইস এটার দাম তো এখানে লেখাই রয়েছে, তো এটার দাম নিয়েছে 17,499 টাকা, যেটা আমরা ক্যাশ পেমেন্ট করে নিয়ে এসেছি, কোনো ডাউন পেমেন্ট বা কোনো কিছুই না, পুরো একদম ফুল ক্যাশ পেমেন্ট করে নিয়ে এসেছি। আর এটার র্যাম কি আছে না আছে সেটা বরের থেকে একবার শুনে নিতে। হাজবেন্ড জি, এটার র্যাম কত আগে সেটা বলো।
8 128, 8 GB 128 GB.
8, ওই তো 8 GB 128 GB RAM আছে, মানে প্রচুর পরিমাণে র্যাম আছে। আমার এই পাতি ফোনটার থেকেও বেশি র্যাম আছে এটার মধ্যে। তো যাই হোক, এটার দাম মানে 17,499 টাকায় পড়েছে। দেখতেই পাচ্ছ এখানে তোমরা লেখাই আছে 17,499 টাকা। তো এটার দাম এরকমই পড়েছে। তো যাই হোক, আমার একটা ইচ্ছে পূরণ করে দিল আমার বর। 3 মাস বাদে আবার নিজের জন্য একই সেম ফোন নিতে পারে। কি আবার নিজের জন্য নেবে তো? হ্যাঁ, সেম ফোন।
আরেকটা বউ কিনে নিয়ে আসবো।
Shut up, ফালতু ব্যাটা চলে কথা করে। ছোট ছোট স্বপ্নগুলো বর ছাড়া হয়তো আর কেউই পূরণ করতে পারে না। আর যারা মনে করে যে বরের সাথে শুধু টাকা পয়সা দেখলেই ভালোবাসা হয়, সেরকম কিচ্ছু না, একদমই সেরকম কিচ্ছু না।
হ্যাঁ বলো।
ভালোবাসা বাস মন থেকেই হয়, টাকা পয়সা দেখলেই ভালোবাসা হয় না। একটা বড়লোক ঘরের ছেলের সাথেও ভালোবাসা হয়, একটা গরিব ঘরের ছেলের সাথেও ভালোবাসা হয়, শুধু বইয়ের। তো গাইস আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ টুম করে বাজিয়ে দিও। এরকম ছোট ছোট স্বপ্নগুলো যদি আমার পূরণ হতো, তোমরাও যদি সাথ দাও, তাহলে অবশ্যই পাশে বেল আইকনটা প্লিজ টুম করে বাজিয়ে সবাই পাশে থেকো। আর আমাদের দিনটা আজকে ঠিক এইভাবেই কাটলো, হাসি খুশি ঠাট্টা। নতুন জিনিস কিনেছি ঘরের মধ্যে, এরকম নতুন নতুন জিনিস ঘরের মধ্যে যদি বছর বছর যদি কেনা হয় মানে বেশি ভালো হয়। বর বলবে তুমি আমাকে ভিখারি করে দাও, তুমি এই কথা বলবে?
একটা কিডনি নিয়ে নাও আমার।
আর সবসময় বলে কি তুমি আমার একটা কিডনি নিয়ে নাও, আমার একটা কিডনি নিয়ে নাও। এই তোমার থেকে আমি বেশি কিছু চাই? হ্যাঁ, তুমি যে বলে একটা কিডনি নিয়ে নাও, এক্ষুনি কিন্তু একজন কমেন্ট করে বসবে বড়লোক ছেলে দেখে বিয়ে করেছি।